আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পারছেন এখানে ঘাস খাচ্ছে, এটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই ঘাসটা দেখেন কত সুন্দর করে হয়ে আছে। এই ঘাসটা কিন্তু আপনার শুকনো জমিতে হয় অথবা উঁচু জমিতে হয়ে থাকে। বেশিরভাগ কিন্তু এই ঘাসটা নিচু জমিতেই কিন্তু রোপণ করা হয়। তার মানে হচ্ছে এই ঘাসটা যত পানি হয় কিন্তু পানির সময় ঘাসটা কিন্তু নষ্ট হয় না, ঘাসটা কিন্তু পানিতে হয়ে থাকে। তো এই ঘাসটা বিশেষ করে যেই সকল জমি নিচু মানে ডোবা আছে ওই জমিতে কিন্তু ঘাসটা রোপণ করা যায়। এই ঘাসটা কিন্তু আপনার শুকনো সময় কিন্তু হয়ে থাকে। দেখেন এই ঘাসটা খুবই ভালো। দেখেন এখানে কিন্তু ঘাসই দেখেন একেবারে রাস্তার পাশে কিন্তু জমি, জমিগুলো কিন্তু নিচু জমি।
জমি।
এই বিধায় দেখেন এখানে কিন্তু ঘাসটা রোপণ করা বিশাল বড় একটি জমি, এই জমিতে কিন্তু সম্পূর্ণ এই ঘাসটা কিন্তু রোপণ করা।
এ দেখেন।
আর বিশেষ করে এই ঘাসটা আপনার এখনই কিন্তু রোপণ করার একটি সঠিক সময়। এর কারণ হচ্ছে দেখা যায় আপনার এখন কিন্তু বর্ষার সিজন কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এখন রোপণ করলে দেখা যায় ঘাসটা থাকবে। শুকনোর সময় আপনার দেখা যায় যদি একটু মাঝে মধ্যে যদি পানি দেওয়ার প্রয়োজন হয় তাহলে পানি দিবেন, হ্যাঁ, আর বাকি সময় কিন্তু আপনার এরকমভাবে ঘাস হতে থাকবে, সার দিবেন আর এরকমভাবে হবে আর খাওয়াবেন। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই German white hybrid, Indonesian smart Napier ঘাস অথবা গুয়াতেমালা, জার্মান, তাইওয়ান ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, যে কোনো ধরনের ঘাসের কাটিংয়ের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।